হারিয়ে যাওয়া গহনা উদ্ধার মন্তেশ্বরে। মন্তেশ্বরের মালডাঙ্গা বাসস্ট্যান্ডে হারিয়ে যাওয়া প্রায় দেড় লক্ষ টাকা মূল্যের গহনা উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল মন্তেশ্বর থানার পুলিশ। মূলত মন্তেশ্বরের বাঘাসন পঞ্চায়েত এলাকার ভিলেজ পুলিশ কুন্তল রুদ্রর উদ্যোগ গহনাগুলি উদ্ধার হয়েছে। মন্তেশ্বর থানা সূত্রে জানা যায়, বাঘাসন গ্রামের উজ্জ্বল ধারা গতকাল শ্বশুরবাড়ি থেকে মোটর বাইকে চেপে মালডাঙ্গা থেকে স্ত্রীকে নিয়ে বাঘাসন গ্রামে নিজের বাড়ি ফিরছিল। বাড়ি যাওয়ার পথে মোটর বাইকে থাকা ব্যাগটি মালডাঙ্গা বাজার সংলগ্ন রাস্তায় হারিয়ে যায়। ব্যাগের মধ্যে সোনার হার, রূপোর ব্রেসলেট রাখা ছিল। সেই ব্যাগটি এক ব্যক্তি কুড়িয়ে পেয়ে বাড়ি নিয়ে চলে যায়। এরপর হারানো খবর জানাজানি হওয়ার পর এলাকার ভিলেজ পুলিশ কুন্তল রুদ্র বিভিন্নভাবে খোঁজাখুঁজির পর কুড়িয়ে নিয়ে যাওয়া ব্যক্তির সন্ধান জোগাড় করে। ব্যাগটিকে ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার করে মন্তেশ্বর থানায় নিয়ে যায়। এরপর মন্তেশ্বর থানার আইসির বিপ্লব কুমার পতি ব্যাগের মালিকের হাতে ব্যাগ দিয়ে তুলে দেয়। আইসি বিপ্লব কুমার পতি বলেন, ভিলেজ পুলিশের জন্যই ব্যাগটি উদ্ধার হয়েছে। ব্যাগের মধ্যে রাখা ছিল একটি সোনার হার ও রূপোর ব্রেসলেট, যার আনুমানিক মূল্য প্রায় দেড় লক্ষ টাকা মতন। চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাগ উদ্ধার হওয়ায় ব্যাগের মালিক পুলিশের ভূমিকায় দারুণ খুশি হয়ে পুলিশকে ধন্যবাদ জানায়। হারিয়ে যাওয়া ব্যাগ পেয়ে ব্যাগের মালিক আমাদের কি জানালেন দেখুন।
এখন কোথায় রয়েছেন?
Manteswar police station.
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে গতকাল জামাই ষষ্ঠী করে আমার দাদা বৌদিরা বাড়ি আসছিল শ্বশুরবাড়ি থেকে, মালডাঙ্গা মালডাঙ্গা শ্বশুরবাড়ি থেকে বাড়ি আসছিল।
কোথা থেকে? মালদা। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাগাসন।
দিয়ে কিসে করে আসছিল?
দিয়ে মোটর সাইকেল বাইক করে বাইক করে আসছিল।
দিয়ে
দিয়ে এখন বাইকে করে এসে সাইডে হ্যাঙ্গারে একটা কাপড়ের ব্যাগ ছিল, তার মধ্যে সোনার হার একটা আর একটা রুপোর ব্রেসলেট ছিল। দিয়ে বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে তখন হ্যাঙ্গার থেকে, বাইকের হ্যাঙ্গার থেকে ওটা ছিঁড়ে পড়ে যায়, কাপড়ের ব্যাগটা ছিঁড়ে পড়ে যায়। তা ওই কাপড়ের ব্যাগের মধ্যে সোনার হার একটা ব্রেসলেট ছিল। তা তারপর বাড়ি গিয়ে দেখে যে ওইটা ব্যাগটা ছিঁড়ে পড়ে গেছে। তখন খোঁজাখুঁজি শুরু হয় সমস্ত কিছু।
দিয়ে তারপর
তারপর তারপর ভিলেজ পুলিশের মাধ্যমে, আমাদের কুন্তলদা আছে, ভিলেজ পুলিশের মাধ্যমে সব কিছু খোঁজাখুঁজি শুরু করলাম। খোঁজাখুঁজি শুরু করে আজকে এই <clears throat> দুপুরবেলা টাইমে আমরা একটা বাড়ি থেকে খোঁজ পেলাম স্যার, আর ভিলেজ পুলিশের মাধ্যমে আমরা ওটা নিজেদের মধ্যে নিজেদের কাছে রাখতে পারলাম, পেলাম আর কি।
মানে কেউ পেয়েছিল নাকি? নাকি
হ্যাঁ, আমরা পেয়েছিলো বলতে রাস্তায় একজন কুড়িয়ে পেয়েছিল।
দিয়ে
দিয়ে সে এখন আমাদের ভিলেজ পুলিশ সিসিটিভির মাধ্যমে খোঁজ নিয়ে সমস্ত কিছু করে তার বাড়ি থেকে খোঁজ পেলাম যে তারা পেয়েছে। তারা মাল মাল ফেরত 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 দিল তো আমাদের ভিলেজ পুলিশ কুন্তলদা আর আমাদের এসি স্যার, আইসি স্যার আছে থানায় এসে।
দিয়ে দিয়ে মাল ফেরত পেয়েছেন? ফেরত আপনাদের কে দিলেন? আইসি থানায় এসে। তা কত টাকার মূল্যের মাল ছিল?
আনুমানিক এক লাখ থেকে এক লাখ তিরিশের মধ্যে।
এক লাখ তিরিশের মধ্যে। তা পেয়ে কতটা খুশি?
অবশ্যই খুশি, চিন্তার ব্যাপার, অবশ্যই খুশি,
তা পুলিশ যে কাজটা করেছে খুব ভালো কাজ পিপি।
অবশ্যই অবশ্যই একশো বার সবসময় পাশে থাকা দরকার পুলিশের, আমরাও পাশে থাকবো, পুলিশরাও থাকবে।
তা আপনার দাদার নাম কি?
উজ্জ্বল ধারা, উজ্জ্বল ধারা,
হ্যাঁ, উজ্জ্বল ধারা। তা বাগাসন বাড়ি নাকি?
বাগাসন বাড়ি।
আপনার কি নাম?
আমার নাম উৎপল ধারা।
উৎপল দাদা। কোথায় বাড়ি?
বাগাস।
তা মাল কা- আহ, কার হাতে ফেরত দিয়েছে?
মাল ফেরত দেওয়া হয়েছে আমাদের আমা- আমাদের হাতেই ফেরত দিয়েছে, ভিলেজ পুলিশ দিয়েছে আর আমাদের এসি স্যার দিয়েছে।
আইসি সাহেব।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.